বন্ধু, ওকে ঘাট ধাক্কাতে বার করে দে।
দেখ বেটা, আমাকে হসপিটালে নিয়ে চ, আমার কিডনি বেচে তুই টাকা নিবি। আমি কি এমনি কাঁদছি রে? এই যুগে বাপ মাই পর, শ্বশুর শাশুড়ি আপন।
শোনো আব্বা, আমার দু লাখ টাকা লাগবে, আমি ব্যবসা করব।
হ্যাঁ রে বেটা, তোর একটা কোনো সাধারণ জ্ঞান আছে? আমি যে অক্ষম মানুষ, আগে কাজ কাম করতাম, এখন কাজ কাম কিছু করতে পারি? বড় ছেলে কাজ করে কোন রকম সংসারটা চালাচ্ছে। তুই আমার কাছে এখন দু লাখ টাকা চাচ্ছিস, আমি তোকে এখন কি করে দিব?
তুমি আমাদের লেগে কি করেছো? কিছুই তো করোনি। আমি তো শুধু দু লাখ টাকা চাইছি, তাই তো দিতে পারছো না। আবার আমি বললাম বিয়ে করবো না, আমি নিজের পায়ে দাঁড়াই, তাও তুমি জোর করে বিয়ে দিয়ে দিলা।
হ্যাঁ রে আকাশ, তুই এরকম কথা বলছিস, তুইও তো কাজ করতে পারিস।
অত কিছু জানি না আব্বা, আমার দু লাখ টাকা লাগবে।
তুই তো দেখতেই পাচ্ছিস আমি অক্ষম হয়ে পড়েছিলাম, যে টাকাগুলো জমানো ছিল সবই তো ডাক্তার দেখাতে যাই ফুরে গেছে।
হ্যাঁ, যখনই তোমার কাছে টাকা চাবো একটা না একটা বাহানা দিবাই।
দেখ বেটা, আমাকে হসপিটালে নিয়ে চ, আমার কিডনি বেচে তুই টাকা নিবি।
কি হয়েছে রে এখানে? বাড়িতে এত চেঁচামেচি করছিস কেন?
তোর ছোট ভাই এখন ব্যবসা করার লেগে দু লাখ টাকা চাইছে, আমি এত টাকা পাবো কোথায়?
তুমি চুপ করো। আকাশ, তুই ঘরে যায় বস, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে।
যা। আব্বা, তুমি একে ছেলে মানুষ হয়ে গেছো? ও ছেলে মানুষ বলে উল্টো পাল্টা কিছু বলে ফেলেছে, তাই বলে তুমি ছোট ছেলের মতো কান্না করবা? চুপ করো। আব্বা, আমি তোমার বড় ছেলে, আমি থাকতে তুমি চিন্তা করছো কেন? যাও তুমি ঘরে যাই সওগা, আমি দেখছি টাকার ব্যবস্থা করছি। ও চাচা, বাড়িতে আছো?
হ্যাঁ ভুল ভাইপো, কি বলছিস?
চাচা, আব্বা তো অক্ষম হয়ে পড়ে আছে, আমি ভাবছি কাজে যাব, তোমার ওখানে কি কাজ হবে?
হ্যাঁ, আমার সাইডে কাজ আছে, যদি যাস কাল বাইরে আসিস।
ঠিক আছে চাচা, তাহলে কালকে আমি যাবো।
শুন, কাল চারটের দিকে বাইরে আসবি।
আব্বা, তুমি তো অসুস্থ হয়ে পড়ে আছো, আমি ভাবছি আমি আর আকাশ কদিন কেরালা থেকে কাজ করে আসি, পয়সা আমি গুছাতে পারবো, তোমাকে একটা ভালো ডাক্তার দেখাবো আর ওকে একটা ভালো ব্যবসাতে দাঁড় করিয়ে দেবো।
তোর যেটা ভালো মনে হয় সেটা কর। ঘরে আকাশ আছে, আকাশকে ডাক।
আকাশ, বাইরে আয়, তোর সাথে কিছু কথা আছে।
কি হলো বড় ভাই বলো?
হ্যাঁ আকাশ, আব্বা তো অসুস্থ হয়ে পড়ে আছে, আব্বা তোকে টাকা পয়সা দিতে পারবে না, তো দুই ভাই মিলে কেরালা যায়।
কি? আমি কেরালা যেতে পারবো না, আমি এখন শ্বশুর বাড়ি যাবো। আর শোনো আব্বা, আজ থেকে আর আমি এখানে থাকবো না, আমি শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকবো।
আকাশ, আব্বা এখন অসুস্থ বলে আব্বাকে ছেড়ে তুই শ্বশুর বাড়ি চলে যাচ্ছিস? আব্বা আমাদেরকে কোনোদিন অভাব বুঝতে দেয়নি রে।
হ্যাঁ রে আকাশ, তুই আমাদেরকে শুয়ে শ্বশুর বাড়ি চলে যাবি?
হ্যাঁ, আমি এ বাড়িতে থাকবো না, তুমি আমাদের লেগে কি করেছো? আমি এখানে থাকবো না, আমি শ্বশুর বাড়ি যাবো। হ্যালো, হ্যাঁ এক্ষুনি চলে এসেছি, দু মিনিটের মধ্যে। ঠিক আছে।
আকাশ যাস না বাপ, আয় বাড়িতে। আকাশ যাস না বাপ, আয়।
আব্বা তুমি কান্দো না, আমি তো আছি। আমি কি এমনি কাঁদছি রে? এই যুগে বাপ মাই পর, শ্বশুর শাশুড়ি আপন। আব্বা তুমি কান্দো না, আমার ছোট বেটা চলে গেছে তো কি হয়েছে, আমার বড় বেটা বাঁচে আছে। আমার বড় বেটা যতদিন বাঁচে থাকবে তোমাকে কষ্ট করতে দেবে না।
তুই আমার একমাত্র দুঃখ কষ্ট বুঝলি রে বেটা।
তুমি কান্দো না, এখানে বসো, আমি দেখি একটা ভালো ডাক্তারের খোঁজ করি, তুমি থাকো।
ঠিক আছে, সাবধানে যাস।
বন্ধু আছে নাকি?
ও বন্ধু আয় বাড়ির ভিতরে।
কি ব্যাপার, নতুন কাজের লোক নাকি? ঠিক আছে আসছি।
আয় বস এখানে। আকাশ, বন্ধুদের চা নিয়ে এসো গা।
ঠিক আছে যাচ্ছি।
ও, এটা হলো কাজের লোক। বন্ধু তো ভালোই মাল কামাইছে।
বল বন্ধু, খবর কি? অনেকদিন পর বাড়িতে আসলি আমার।
খবর আবার কি বলবো রে, আমার ছেলে বিদেশ থেকে বাড়ি এসেছিল।
বা ভালোই তো।
তাহলে আমরা বন্ধু থেকে বিয়ে হয়ে যাবো নাকি?
মানে?
মানে আবার কি রে, আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিব, তাহলেই তো বিয়ে হয়ে যাবো।
সবই ঠিক আছে রে বন্ধু, আমার মেয়ের তো বিয়ে হয়ে গেছে।
কি রে, কার সঙ্গে?
এটা আমার জামাইটা।
চলেন। আমি তো ভেবেছিলাম কাজের লোক।
না রে, এটা আমার জামাই, ঘর জামাই হয়ে আছে। কি গো তুমি এখানে দাঁড়িয়ে এখানে ঝাড় দাও গা।
তুই আবার কি বলছিস? তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেওয়ার কথা বলছিলি, আবার এখন পাল্টে মারছিস?
আর বলিস না রে বন্ধু, হঠাৎ করে বিয়ে হয়ে গেছে।
ও একই ঝাড় দিছ।
বন্ধু ওকে ঘাট ধাক্কাতে বার করে দে।
আমাদের সমাজে কিছু ছেলে আছে যে বাপ মাকে ছেড়ে শ্বশুরবাড়ি ঘর জামাই থাকে, শেষ পরিণতি এটাই হয়।